হ্যাঁ, কি করো তুমি? হ্যাঁ,
দড়ি ঝুলবো, দড়ি কইছে আমার ঝুলাইতে, দড়ির লোক আমি ঝুলবো, মইরা যাবো।
মরে যাবো। এ পর্যন্ত 30 বার শুনছি, 30 বার চেষ্টাও করছো, ফেল মারছো।
বহুত মানুষ ফেল মারছে, বহুত মানুষ ফেল মারতে মারতে অনেক বড় জায়গায় গেছে। আচ্ছা, মায়া লাগে না তো? কোন সময় শেষ তুই? এই মাত্র।
ভাই শুনেন,
তুই থাপা দিয়ে হাতের বিস্কুট লইলি কি লিগা?
আগে টাকা তারপর সদাই।
সামান্য কটা টেকার লিগে তুই আমার লগে চেষ্টামি করতাছস।
দেখেন ভাই, আমি এই জায়গায় দোকানদারি করি, আমি এই জায়গায় কোনো নোংরখানা খুলে বসি নাই।
আমরা চোখ খুনাই যাচ্ছা, তারপর ঠিকই দেখেন।
আমার চোখের আলো কাইরা নিছে ঠিকই, কিন্তু অন্তরের আলো জাগাইয়া দিছে।
দেখো কেমন আছেন আপনি? পায়ের বেদনাটা কি কমছে?
হ বাজান, পায়ের বেদনা কমছে। বাজান, আমার একটু জিলাপি খাইতে মন চাইতেছে, আমার একটু জিলাপি আনিয়ে দিবি?
জিলাপি তো এনে দিব, জিলাপি খাইবেন আপনি। তা গেলাম আমি।
আচ্ছা।
আরে ভাইজান আসেন আসেন।
ওসমানে নাই?
আছে তো ভাইজান, আপনি বসেন, আমি ডাইকা দিতেছি।
কথা হইলো মানে আমি কইলাম অনেক আশা লইয়া তোর কাছে আইছি।
ভাইজান এত বনিতা করতেছো কেন? কই বলো না।
না, দেশে তো চেষ্টা করলাম অনেক কিছু করণের, কিছুই তো করতে পারলাম না, কেউই তো কথা রায় না। তাহলে ভাবছি যে বিদেশ যাবো, তুই আমার কিছু সাহায্য করবি।
আমি কি একবার তোমার মানা করছি যে আমি দিব না? খাওয়া দাওয়া করো, বিশ্রাম করো, তারপর বিষয়টা আমি দেখতেছি।
খবরদার, একটা টাকাও দিবান, টাকা মাগনা নাকি?
কি করতেছি তুমি? আমার আপন বড় ভাই, সে টাকা চেয়েছে, আমি তার টাকা দিব না?
না দিবান, তুমি হারে ছিল না, হারে টাকা দেওয়া আর টাকা পানিতে ফেলা একই কথা।
ভাইজান আসলে হয়েছে কি, আমি একটু টানাটানির মধ্যে আছি তো, নেপাল থেকে আসি, তারপরে তোমার টাকাটা দিব না।
শুনলাম লোকমান নাকি বিদেশ যাইব।
যাইতে কইেন, আইছিলেন আপনার ছোট মিয়ার কাছে টাকা চাইতে, দিছি না ডাকরানি?
ছোট মিয়ার কাছেও গেছিল, তোমার চাচার কাছে আইছিল, দেয় নাই, খেদায় দিছে।
ভালো করছেন। টাকা জোর হইছে?
চোখে পানি গেলে কি হইছে?
কই কিছু হয় নাই তো।
চাচা হইতে গেছিলা?
হ, আমি দিকটা সামলে নেব, তুমি মাথা ঠান্ডা কইরা কাজ করবা।
এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের জন্য বানানো হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট, সংলাপ বা দৃশ্যের উপর আমাদের কোনো মালিকানা দাবি নেই। নাটকের পূর্ণ সত্য এবং অধিকার এর প্রকৃত নির্মাতা, প্রযোজক ও স্বত্বাধিকারীর। আমরা এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করেছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।